শুভেন্দু অধিকারী আহতদের দেখতে আসায় ভোগান্তি, জলপাইগুড়ি হাসপাতালে ক্ষোভ উগরে দিলেন রোগীরা। সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সোমবার দুপুরে আহতদের দেখতে জলপাইগুড়ি মেডিকেল কলেজে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাসপাতালের গেটে লোক চলাচল নিয়ন্ত্রণ করে পুলিশ, আর তাতেই উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। টিকিট কাউন্টারে সামনে হাতে টিকিট নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন একদল। পরিস্থিতি সামাল দিতে যান জলপাইগুড়ি কোতোয়ালি থানার আইজি সঞ্জয় দত্ত। তার সাথেই তুমুল বাদানুবাদ শুরু হয় রোগী ও তার পরিবারজনের। রবিবার ঝড়ে তছনছ হয়ে যায় জলপাইগুড়ি। বাড়ির চাল ও গাছ চাপা পড়ে মৃত্যু হয়েছে চারজনের, আহত হয়েছেন প্রায় 300 জন। খবর পেয়ে রবিবার রাতেই বিধ্বস্ত এলাকা পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার রাজ্যপাল সিভি আনন্দ বোস, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য জনপ্রতিনিধি ও রাজনৈতিক দলের নেতারা জলপাইগুড়ি ময়নাগুড়ি পরিদর্শনে আসেন। ঝড়ের দাপটে আহত 46 জন এখনও ভর্তি রয়েছেন জলপাইগুড়ি হাসপাতালে। তাদের দেখতে এদিন দুপুরে শুভেন্দু অধিকারী আসেন হাসপাতালে। তারপরই হাসপাতালে ঢোকার মুখে ভিড় নিয়ন্ত্রণ শুরু করে পুলিশ। এতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন রোগী ও তার পরিবারজনরা। তাদের বলতে শোনা যায়, উনি রাজনীতি করতে এসেছেন, তার ফল ভোগ করছি আমরা। এটা শুনেই বিজেপি কর্মীরা পাল্টা ক্ষোভ প্রকাশ করলে হাসপাতালে উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশকেও বেগ পেতে হয়। বেশ কিছুক্ষণ পর শুভেন্দু অধিকারীকে বেরিয়ে আসতে দেখেই ফের ক্ষোভ উগরে দেন রোগীরা। সনত গুহ নামে এক রোগী বলেন, শুভেন্দু অধিকারী এসেছেন বলে আমরা এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছি। উনি এখানে রাজনীতি করতে এসেছেন আর আমরা কষ্ট করে দাঁড়িয়ে আছি। ওর যদি এতই দরদ থাকতো তবে আবাস যোজনার টাকা।